সেদিন কোথায় ছিলেন আপনি?
ইনসাফের কথা বলে
আপনারা হলেন হাসিনার প্রেতাত্মা, তাকে ডেমনস্ট্রেশন করেন, এখনো সাফ করেন হাসিনা।
রবি ভাইকে ধন্যবাদ, সালাম সত্যটা বলার জন্য।
না, ইকবাল করিম ভূঁইয়া তো উনি তো হাসিনা থেকে অনেক সুযোগ সুবিধা নিয়েছেন।
এবার আসেন, আসতেছি, আপনার প্রশ্ন শুনছি
তো
নেয়নি কে?
আমি। না এখন না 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 কাজল ভাই, না কাজল ভাই আপনি শুনেন, এই যে জেনারেল সাহেব মানে কর্নেল সাহেব আছে তো এই জন্য বলতেছি।
হাসিনার কাছ থেকে সুযোগ নেয়নি কে?
আচ্ছা ভাই, লেফটেন্যান্ট কর্নেলের পরে আপনার সেনাবাহিনী, আপনি এই জন্য উপস্থিত আছেন বলে বলছেন, আমার ভুল হলে সংশোধন করে দিন। তারপরে যত পোস্ট আছে ব্রিগেডিয়ার জেনারেল থেকে ফোর স্টার, সব রাজনৈতিক পোস্ট না? বলেন আপনি, রাজনৈতিক সহযোগিতা না থাকলে কেউ কি ওই সমস্ত পদে যেতে পারে? সেটা যে দলেরই হোক, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, যে দলই বলেন, রাজনৈতিক কমিটমেন্ট না থাকলে ব্রিগেডিয়ার জেনারেল হতে পারবেন। আপনি পারেন নাই তো, আপনি চলে এসেছেন কারণ আপনার মামু দূর ছিল না, মামু ছিল না, হাই হ্যালো করেন, এই জন্যই লেফটেন্যান্ট কর্নেল থেকে বাড়িতে এসেছেন। ব্রিগেডিয়ার থেকে ফোর স্টার জেনারেল সব রাজনৈতিক পোস্ট। মিস্টার ইকবাল করিম সাহেব, আপনাকে আমি বলি, আজকের এখান থেকে বলি, একজন আপনার কলিগ আমার সামনে আছে। 2012 সালে আপনার সেনাবাহিনীর প্রধান হয়েছিলেন রয়ের সার্টিফিকেট। 2015 সাল পর্যন্ত আপনার সেনাবাহিনীর প্রধান ছিলেন ইকবাল করিম ভূঁইয়া সাহেব। এটা পলিটিক্যাল পোস্ট, প্রধানমন্ত্রীর সন্তুষ্টির কারণে আপনি সেনাপ্রধান হতে পেরেছিলেন, আর আপনাকে সাপোর্ট করেছিল ভারতীয় র, যার কারণে আপনি 3 বছর কোর্স কমপ্লিট করে তারপরে সেনাবাহিনী থেকে আসতেন। এখন আপনি আমার করে জ্ঞানের বাণী শুনুন। কেন শুনবো আপনার জ্ঞানের বাণী? আপনি নিজেই তো হাসিনার পাচাটা করেন, আপনি হাসিনাকে সন্তুষ্ট করে সেনাবাহিনীর প্রধান হচ্ছেন।
না, উনি তো এখনো বলছেন যে বিএনপি ক্ষমতায় আসবে, এরপরে যদি ডিপেন্ড করে ভারতের কৌশল এবং হাসিনার ফিরে আসার ব্যাপারে বিএনপি কতদিন পর্যন্ত ক্ষমতায় থাকতে পারবে।
সেনাবাহিনীর প্রধান হওয়া
এখনো তো উনি আশা করছেন যে আসলে মানে ভারত এবং আওয়ামী লীগ কাজ করবে আসলে এক সময়।
এই জন্য আপনারা খবরের ভিতরে খবর থাকে, আপনাদের কিন্তু সংবাদকর্মী, এই জন্যই বেয়াদবি নিয়েন না। খবরের ভিতরে খবর থাকে, সেই খবর যারা নাকি উদ্ঘাটন করতে পারে তারাই হলো প্রকৃত সাংবাদিক। এই খবরটার মধ্যেই আমি যা বললাম সেই জিনিসটা।
ঘুমে হিসাবে ও খবর ও খবর ও খবর ও খবর দেখা যাচ্ছে যে মদ করে মেরে ফেলাইছে।
জি জি কাজল ভাই তো আপনার সংবাদকর্মী না, এই জন্যই বলছি আপনার সংবাদকর্মী, এই জন্য আপনার সামনে বলছি, ভুল হলে আমার সংশোধন করে দিন। খবরের ভিতরে খবর থাকে, আর ওই খবর যে সাংবাদিক নির্যাসটাকে বাইর করে নিয়ে আসতে পারে সে হলো শ্রেষ্ঠ সংবাদকর্মী। এই খবরটার মধ্যে একটা খবর আছে, সেই খবরটা হলো কি, বিএনপি ক্ষমতা এলো থাকতে পারবে না ভারত যদি ইচ্ছা না করে। তাইলে আপনি কেমনে জানেন?
এই শফিক ভাই, কাজল ভাই বলেন, এই খবরের মধ্যেই খবর আছে, এই খবরের মধ্যেই খবর আছে।
সব লাইন আপ, লাইন আপ।
এই খবরটাই হলো ইকবাল করিম রয়ের এজেন্ট। ইকবাল করিম আসতে কোন, নিয়ে আসেন আমার সামনে, চ্যালেঞ্জ করুন, শো করেন।
উনি তো না, উনি তো মনে হয় নাই, দেশে নাই, বিদেশে গেছে।
উনি আঙ্কারাতে আছে, ওইখানে বসে হলো উনি ওইখানে বসে ওনার ব্রেন ওয়াশ হচ্ছে।
সুতরাং মানে বিএনপিকে ক্ষমতায় আসতে না দেওয়ার জন্য আমি একটা জিনিস বুঝি, বিদেশি
কাজল ভাই যায় নাই খালি আঙ্কারা, নাইলে ভাগ্যবালা। মাহমুদুল ইসলামও গেছে, এই মাহমুদুর রহমান আঙ্কারা যাওয়ার পরে মাথা ঘুরে গেছে।
আমার সাথে অনেকেরই বলেনি এর প্রবাস থেকে আমি
অনেকে যায় আঙ্কারা, আঙ্কারা গেলেই ব্রেন ওয়াশ হয়। ওখানে একটা কারখানা বানাইছে।
তারপর তার।